ব্রাজিলিয়ানদের দাপটে ম্যাচ জিতল রিয়েল মাদ্রিদ। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে রিয়েল মাদ্রিদকে নিয়ে একই বললেন বায়ার্ন মিউনিখের অধিনায়ক। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। শুরুটা বেশ ভালোই করেছিল রিয়েল মাদ্রিদ, দুর্দান্ত আক্রমণ থাকলেও গোলের দেখা পাচ্ছিল না। বায়ার্ন মিউনিখের পোস্টের ভরসা ছিলেন ম্যানুয়েল নয়ার। রিয়েলের আক্রমণ সামলে প্রতি আক্রমণে গিয়ে প্রথমেই এগিয়ে যায় বায়ার্ন। তবে দ্বিতীয়ার্ধে ডেভিসের করা গোলে জয়ের আশা করলেও রিয়েল মাদ্রিদ সেই স্বপ্ন নষ্ট করে দেয় তাদের। অষ্টআশি মিনিট থেকে যোগ করার সময় চার মিনিটেই বদলি হিসেবে নামা হুসেল দুইবার বল জালে পাঠালে দুই এক গোলে জয় পেয়ে ফাইনালে পৌঁছে যায় রিয়াল। দুই লেগ মিলিয়ে চার তিন ব্যবধানে জয় দলটির। ম্যাচের আটষট্টিতম মিনিটে সান্তিয়াগো বার্নাবু অনেকটা স্তব্ধ করে এগিয়ে যেতে থাকে বায়ার্ন মিউনিখ। বদলি হিসেবে নেমে কাঙ্ক্ষিত সেই গোল এনে দেন ডেভিস। নিজেদের মাঝখান থেকে হ্যারিকেনের বাড়িয়ে দেওয়া দীর্ঘ পাস বাম দিক থেকে পেয়ে বক্সে প্রবেশ করে এবং ডান পায়ের শট পোস্টে পাঠিয়ে দেন বল। এর চার মিনিট পর বায়ার্নের জালে রিয়েল মাদ্রিদ বল পাঠায়, কিন্তু গোলটি বাতিল করে দেন রেফারি। বায়ার্নের বক্সে হাত দিয়ে মুখে আঘাত করেন জুসুয়া, কিচমিচে ফেলে দেন নাচো। ফলে বিআর দেখে সেই গোলটি বাতিল করেন রেফারি। কিন্তু রিয়েলের ম্যাচে আর ফেরা কিন্তু রিয়েল ম্যাচে ফেরার জন্য মরিয়া। সাতাশি মিনিটে ভিনিসিয়াসের শট নয়া গ্লাভসে আটকাতে পারে না, আর সে সময় দৌড়ে এসে আলগা বল শট করে জালে পাঠিয়ে দেন বদলি হিসেবে নামা হোসেলো। এদিকে যোগ করার সময় ম্যাজিক দেখান হোসেলো। রদ্রিগারের ক্রস পাওয়ার পর বক্সের ভেতর থেকে বল জালি পাঠিয়ে দেন এই স্প্যানিশ। এ সময় সহকারী রেফারি অফসাইডের পতাকা তোলার পর বিয়ার পরীক্ষা দেখা যায় হোসেলো অনসাইডে ছিলেন, আর রেফারি তখন গোলের সিদ্ধান্ত দেওয়ার পর জয়ের উল্লাসে মেতে ওঠে রিয়েলের সাপোর্টাররা। এদিকে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে রীতিমতো ব্রাজিলিয়ানদের প্রশংসা করেছেন বায়ার্ন মিউনিখের অধিনায়ক।